কই গো, হ্যালো, কী করছো?
এই যে বাসনগুলো ধুলাম, এগুলো বাগিয়ে রাখছি। কিছু বলছিলে?
বলছিলাম যাবে না, সেই জন্যই বলতে এলাম। আর এই সিলিন্ডারটা বাইরে কেন?
হ্যাঁ, সিলিন্ডারটা আজকেই এসছে। আজকে মানে কি বলবো, জোর মাঝে বেঁচে গেছি। সকালে সিলিন্ডারটা দিয়ে গেছে, দুপুরে আমার গ্যাস শেষ হয়ে গেছে, তারপরেই আমি সিলিন্ডারটা লাগালাম। তো সিলিন্ডারটা একটু তুলে দাও তো উপরে, আমি তুলতে পারিনি। ধরে দেবো একটু?
ঠিক আছে, তুলছি না। আচ্ছা, তুমি যে সিলিন্ডারটা আজকে এসছে, তুমি সিলিন্ডারের এক্সপায়ারি ডেট দেখে নিয়েছো?
এক্সপায়ারি ডেট? এ মা, আমি তো জানি না এই সম্পর্কে কিছু।
সে কি, তুমি জানো না?
না না, কই শুনিনি তো, এর আগে কিছু বলনি তো তুমি, এখন হঠাৎ বলছো।
আচ্ছা আচ্ছা, আমি তোমাকে,
না জানি না, তাহলে তুমি আমাকে একটু দেখিয়ে দাও।
এসো এসো, তোমাকে আজকে বুঝিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আমাকে একটু দেখিয়েই দাও।
এই সিলিন্ডার যখন নেবে, সিলিন্ডার নেওয়ার আগে একটা জিনিস অবশ্যই লক্ষ্য করবে, যেটা এই যে দেখাই আমি, এই যে এইখানে দেখতে পাচ্ছ, কি দেখতে পাচ্ছ?
আচ্ছা, হ্যাঁ, ডি লেখা আছে।
D28।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, D28, এই লাস্টের যে দুটো 28 মানে আমাদের বছরেরটা বোঝায়, 28 মানে 2028 সাল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর প্রথমের যে ডিটা দেখাচ্ছে ওটি চারটি ভাগে থাকে, ABCD। একটা বছরকে চারটি ভাগে ভাগ করে সেটা 3 মাসে একটা এ, পরের 3 মাসে বি, পরের 3 মাসে সি, পরের 3 মাসে ডি, চারটে ভাগ।
হ্যাঁ, আচ্ছা,
তো চারটে ভাগ ডি মানে এটা কত হচ্ছে? ডি মানে লাস্টের শেষের, মানে ডিসেম্বর।
শেষের, হ্যাঁ শেষের ডিসেম্বর।
ডিসেম্বর 2028-এ হচ্ছে এটার এক্সপায়ারি ডেট।
ও মা,
কিন্তু তোমাকে এক্সপায়ারি ডেটটা সম্পর্কে বললাম কেন? এক্সপায়ার সব জিনিসেরই থাকে, তেমনই গ্যাস সিলিন্ডারও এক্সপায়ারি ডেট রয়েছে। তাই এই সিলিন্ডারটা নেওয়ার আগে অবশ্যই এটা চেক করে নেবে, না হলে ভবিষ্যতে বিপদ হতে পারে। এক্সপায়ারি সিলিন্ডার লাগালে ব্লাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা।
আমার এই ব্যাপারটা সম্পর্কে জানা ছিল না, তো আজকে জানতে পারলাম, খুবই ভালো হলো। আর জানার পরেই আমি এটা নিয়ে একটা ভিডিও করে ফেললাম তোমাদের জন্য, যাতে তোমরাও সতর্ক হয়ে যেতে পারো আর অন্যদেরকেও সতর্ক করে দিতে পারো। তো আমার এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে আরও অন্যজনেরও সুবিধা হয়, সুযোগ হয় এই ব্যাপারটা সম্পর্কে জানতে। তো চলো, আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। চলি, বাই, টাটা।